শীতকালকে বিদায় জানিয়ে আমরা বসন্তকালকে আগমন জানাই। এই সময়কার ওয়েদার না ঠান্ডা না সেই প্যাচপ্যাচানি গরম, দারুণ ওয়েদার। আর যখন ভেসে আসে আমাদের কানে সেই কোকিলের কুহু কুহু ডাক, ভীষণ ভালো লাগে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তো এই যে আমার সমস্ত কাজকর্ম সেরে টেরে গোপালকে সেবা দিতে চলে এসেছি। টুকির বাবা ওইদিকে দোকান চলে গেছে, মিস্ত্রিরাও তাদের কাজে লেগে পড়েছে। তো সকালটা কত সুন্দর, রোজই সকালটা সুন্দর থাকে, তবে কাজের ব্যস্ততা তো রয়েছেই। সেই সকাল থেকে উঠে সারাদিন যতক্ষণ না চোখটা বন্ধ করবো কাজ হতেই থাকবে। কয়েকটা সোয়েটার আজকে আমি কেচে দিলাম, কারণ একটু একটু করে কাচাকুচিগুলো না করলে ঘর তো বোঝাই হয়েই থাকবে। আর এখন তো হালকা হালকা গরম পড়েই গেছে, গরমের জ্বালা এক সময় কাজকর্ম করে যখন ঘরে ঢুকি কি গরম লাগে, একটুখানি পাখাটা চালিয়ে দিই। আবার অনেকক্ষণ ধরে পাখা চললে কিন্তু ওই একটু হালকা হালকা ঠান্ডাও লাগে, তাই না? আর পাখা চালালে কি হবে, টুকির বাবা যা খ্যাচ খ্যাচ করে উঠে, হ্যাঁ বেশিক্ষণ হাওয়া খাবে আবার গলা বসে যাবে। ও ঠিক আছে, যখন খুব গরম পড়বে তখন তো আর পাখা রেস্ট পাবে না, চলতে থাকবে চলতেই থাকবে। তো আস্তে আস্তে আমার কাজকর্মগুলো সারি, আর ওদিকে মিস্ত্রিদের জন্য চা তো বানাতে হবে, গোপালকে সেবা দিয়ে তারপরে চা বানাবো। পুজোটা আর এখন আমি দিই না, কারণ মেয়ের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, বাড়িতে তো চুপচাপই বসে থাকে, পুজোটা ওকে দিয়েই দেওয়াই। গোপু সোনা তুমি এখানে বসো। চলো তাহলে, হ্যাঁ আস্তে আস্তে ব্লগ, আস্তে আস্তে বলছি, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ওদিকে গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, আর আমার অফিস রুমে চলে আসলাম। অফিস রুমে আমার একটুখানি কাজ আছে। টুকির বাবা আজকে বাজারে গেছিলো, যে বাজার থেকে নোটে শাকের আটি এনেছে, এইটুখানি আটির দামই নিয়েছে পনেরো টাকা। ভাজলে তাহলে একটুখানি হয়ে যাবে, ওই একটু একটু করেই সবাই খাবো। আর নোটে শাক ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে মাছ নিয়ে চলে এসছে, তেলাপিয়া না বলবো, ওই লাইলন টিকা হবে, বড় যে লাইলন টিকাগুলো সেগুলোই নিয়ে এসছে। আর এই জ্যান্ত লাইলন টিকার ঝোল যেরমভাবেই করি না কেন ভীষণ ভালো লাগে খেতে। ঘরে উচ্ছে ছিল, তো টুকির বাবাকে বললাম তুমি জ্যান্ত মাছ নিয়ে আসবে, উচ্ছে দিয়ে ঝোল খাবো। আমার আর আমার মেয়ের ভীষণ ফেভারিট খাবার এই উচ্ছে দিয়ে মাছের ঝোল। আর এদিকে চা জোর কদমে ফুটছে, ফুটুক, মিস্ত্রিরা কারণ চলে এসেছে, তাদেরকে তো চা দিতে হবে। তো চলো এক এক করে কাজগুলো আমার সেরে নিই। আর নটা অবধি জল আছে, পাঁচ মিনিট বাকি নটা বাজতে, তার মধ্যে আমাকে মাছ আর শাকটা ধুয়ে ফেলতে হবে। কি চাই? মাছ, মাছ চাই, মাছের গন্ধ চলে এসছে, চুলকানি শেষ হচ্ছে না। বাবু বাবু চলো দাঁত মাজবে, চলো আসো। এই কোথায় পালায় কিরে?
আমার হাতে শাক আবার খুব যে কুচি কুচি হয় তা না, একটুখানি বড় বড়ই থাকে। এবার একদম মিহি কুচি কুচি করে কাটতে গেলে সময় অনেকটা লাগে। কি করব, শাক তো সেই মিশেই যাবে, অত আর কুচি কুচি করে কি হবে। কে বাত হি জিত হ্যায়, লা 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 লা। ঠিক আছে ঠিক আছে, কোথা থেকে কোথা থেকে বস, আমি এক্ষুনি ভাত নিয়ে আসবো, এক্ষুনি ভাত নিয়ে আসবো, বস।
আসি একটু আসি।
তুই নেমে দেখ, খেতে দেরি হয়ে যাবে। তো বন্ধুরা, ছেলের খাবার এই যে একদম রেডি, শাক ভাজা, মাছ ভাজা, আর গরমের পোশাক তো পরেই নিয়েছে, হাফ হাতা জামা আর হাফ প্যান্ট। পাখা তো চলছে এদিকে, নয়তো ভাতটা যা গরম ঠান্ডা হবে না। গরম গরম উচ্ছের তরকারি রেডি। এই যে মাথা দুটো দিয়েই করেছি, আর মাছটা না আলাদা করে ঝাল করব, ওর জন্য আর দিলাম না। ব্যাস, এই খাবার পেলে আমার আর কিচ্ছু চাই না। তো ওইদিকে টুকটুকের ভাতও মেখে দিয়েছি, ও খাচ্ছে। রান্না প্রায় শেষের দিকে, মাছের ঝোলটা ফুটছে, ফুটলেই নামিয়ে দেবো। তারপরে বাসন কোসন তো মাছ দিয়েই হবে। বেলা বাজে এখন বারোটা। আর দেখে আসি মিস্ত্রি দাদাদের ঠিক কতটুকু কাজ এগুলো। আজকে যা রোদ উঠেছে না চুলি, আজকে কেমন রোদ উঠেছে, একদম ফাটাফাটি, সেই লেভেলের রোদ, সেই লেভেলের রোদ।
হ্যাঁ, একদম ফাটাফাটি। আমি এখানে কালকে
মানে বেশিক্ষণ যদি রোদ্দুরে দাঁড়াই আর দেখতে হবে না বল।
আমরা আমি তো ওখানে নেমেছিলাম কালকে।
নেমেছিলিস? ঘুম থেকে উঠলি? তাহলে চান করবি কখন?
আমি কোনো তখন করবো।
এখনই করবি? দেখা যায় ওইদিকে দেখি সোয়েটার ফোয়েটারগুলো দিয়েছি বাইরে, কতটা টানলো। এগুলোকে কি বলে গো? কলমের বক্স, কলমের বক্স তৈরি হচ্ছে,
তুমি কিন্তু ফাটাফাটি বলে কলম।
কলমের বক্স, পেনের কলম না কিন্তু।
বাবার হাতটা কি রোদ্দে?
এই কটা জিনিস শুকিয়ে গেছে, পাতলা পাতলা সোয়েটার ফোয়েটার গুলো রয়েছে, ওগুলো হাতে এখনো ভেজা।
আবারও চলে আসলাম আমার অফিস রুমে। এখন ভাবছি একটুখানি ডিম টোস্ট ভেজে নিই, চায়ের সাথে মিস্ত্রিদের ডিম টোস্ট দিয়ে দেবো। আর গুঁড়ো দুধের যেহেতু চা করি, তো দুধটা ছিল না, টুকির বাবাকে বললাম দোকান থেকে তুমি দু প্যাকেট দুধ নিয়ে আসো, তারপরে চাটা আমি করে দিয়ে দিই।
বাবা, আমার বাবার আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, আজকে কোথায় যাবা রাত্রিরে?
জন্মদিন।
আমি যাবো তো।
না, তুমি নিয়ে যাও, অনেক দূর গেলে তাহলে তুমি তো সামলাবে না আমাকে, বাবাই সামলে দেবে আমাকে, তুমি তো আমাকে সামলাতে পারবে না।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ও বাবা, দেখো দেখেছো, অন্য সময় মা সামলা, আজকে বাবা সামলাবে। নিমন্ত্রণ বাড়ি যাবে।
জামা প্যান্ট খুলে বাবা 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 বাবা
আসো, হাত পা ধুয়ে নেবা, নোংরা পায়ে ওঠে না বিছানা।
জামা প্যান্ট খুলে আগে হাত পা দিয়ে না তারপরে।
বাবা তুমি জামা টামা চেঞ্জ করে নাও, তারপরে খেলবা। ঘুরঘুর ঘুরঘুর করিস কেন? এই গিফটটা এনেছে কারণ রাত্রিবেলায় ছেলের আর ছেলের বাবার নিমন্ত্রণ আছে, জন্মদিন বাড়ি, মানে একটা বাচ্চার পাঁচ বছরের জন্মদিন, তো সেই কারণে দুজনের নেমন্তন্ন, আর এই গিফটটা নিয়ে যাবে। এটার মধ্যে কি আছে আমি ঠিক বলতে পারবো না। কি করছিস?
বাবার লুঙ্গিটা খুঁজে
যা কিসি করবি তাহলে বাইরে যা, এখানে কি করছিস?
দাঁড়াও,
আর একটুখানি মাল নিয়ে বসি, কালকে রাত্রে ভাবলাম বসবো, আর বসা হয়নি। এই নে, প্লাস্টিক লাগাবো। ঘুমিয়ে পড়ো। কি হলো? তো বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া ফিনিশ হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন বাজে পৌনে চারটের মতো, ওই তিনটে দশ পনেরোতে খাওয়া শেষ হয়েছে। আর এইটা সেই থেকে টোটো টোটো করেই যাচ্ছে, মানে মিস্ত্রিগুলো কাজ করছে, এই টেনে টুনে তারপর ডেকে ডুকে তারপর নিয়ে আসলাম। এইবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, এটার ঘুম পড়াই জোর করে, হয়তো দাপাদাপি করতেই থাকবে।
ক্রিকেট খেলবো, র্যাকেট খেলবো। কি বাবা, তোর জামাটা দেখা যাচ্ছে।
চিরুকে ডায়লগটা শুনেছিস তো? ডায়লগটা
আমি আজ এখনই।
এইভাবেই তুই চিরজীবন আটকে থাকবি। শেষ করতে হবে, আমার একদম খেয়াল ছিল না। আর এই যে অন্ধকার অন্ধকার প্রায় হয়েই এসছে, ঘন্টা কাশির সব বাড়িতে আওয়াজ হচ্ছে, মানে সন্ধে প্রায় লেগে লেগে গেছে। আর আজকে কইটুখানি কাজ হয়েছে সেটা তো তোমাদের বলবো, যে বলেছিলাম যে দেখাবো। তো এই যে এই একটু অন্ধকারের মধ্যেই ম্যানেজ করে নাও। তো আজকে কলমের নিচগুলো এই যে বক্স মতো করেছে, এর মধ্যেই আর কি ঢালাই হয়েছে, ব্যাস এইটুখানি কাজ হয়েছে। ওই যে পাঁচটা কলম, পাঁচটা কলমে কি বলতো, মানে চারটে কলম হচ্ছে লম্বা লম্বা, আর এই কলমটা একটু ছোট আছে, সব মিলিয়ে মোট পাঁচটা কলম।
সো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। নেক্সট আবার দেখা হবে নতুন দিনে নতুন আর একটা ব্লগ নিয়ে। টাটা।